নমস্কার, অমৃতবাণী এই চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই আন্তরিক সুস্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ইংরেজি বর্ণমালার উনিশতম লেটার এস এবং বাংলায় দন্তস্ব কিংবা তালবস্য দিয়ে শুরু হওয়া নামের ব্যক্তিদের আসন্ন দুই হাজার পঁচিশ সালটি কেমন কাটবে এই সম্পর্কেই আলোচনা করা হবে। দুই হাজার পঁচিশ সাল এই এস নামের ব্যক্তিদের জীবনে একটি স্বপ্নের বছর হতে চলেছে। তারা পাবেন অনেক কটি সুসংবাদ, তবে এর পাশাপাশি রয়েছে অবশ্যই দুইটি সতর্ক বার্তা এবং অবশ্যই এই সতর্ক বাণীর পাশাপাশি এর সম্ভাব্য প্রতিকারগুলি যা আপনাদের জীবনকে আরও মসৃণ করতে সহায়ক হবে সেই সম্পর্কে জানিয়ে দেব। তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ করব। তবে তার আগে আমার এই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে পরবর্তী আপডেটগুলো সবার আগেই আপনার কাছে পৌঁছে যায়। এস নামের ব্যক্তিরা সাধারণত কুম্ভ রাশি এবং কর্কট রাশির অন্তর্ভুক্ত। এদের চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য হল সততা ও বিনয়ী মনোভাব। তারা অন্যদের প্রতি সহানুভূতিশীল এবং সমাজের কল্যাণে ভাবেন, কল্যাণের কথা ভাবেন। নিজেদের ব্যক্তিগত সুখ দুঃখের চিন্তা না করেই সর্বদা পরিবার ও সমাজের মঙ্গলের জন্যই নিবেদিত রাখেন নিজেকে। হ্যাঁ, এদের রোমান্টিক জীবন কেমন হয়? সত্যিকারের ভালোবাসায় এরা বিশ্বাসী। মিথ্যা প্রতিশ্রুতি বা দামি উপহার এইসব কিছুর মাধ্যমে ভালোবাসা প্রকাশে একদমই আগ্রহী নন, বরং মন থেকে সত্যি কাজের মাধ্যমে ভালোবাসার প্রকাশ হচ্ছে তাদের বিশেষ বৈশিষ্ট্য। বন্ধুরা, ভিডিওটিকে একদমই স্কিপ করে চলে যাবেন না, কারণ এই ভিডিওর শেষ দিকে থাকবে দুইটি সতর্ক বার্তা এবং প্রতিকারমূলক নির্দেশিকা যা আপনাদের জীবনে আসন্ন সম্ভাব্য দুই হাজার পঁচিশ সালে যে সমস্যা তার থেকে রক্ষা করবে। বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটির সঙ্গে থাকুন।
আমরা যে অঞ্চলে বাস করি, অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়ায় এস নামের মানুষের সংখ্যা খুবই উল্লেখযোগ্য। এই নামের ব্যক্তিরা সাধারণত আবেগপ্রবণ হয়ে থাকেন এবং এদের মধ্যে থাকে একদিকে রবির শক্তি এবং অন্যদিকে থাকে শনির ধৈর্য শক্তি, যা একটি দুর্দান্ত ব্যক্তিত্বের প্রতিফলন ঘটায়। আপনার নাম যদি এস দিয়ে শুরু হয় বা দন্তস্ব বা তালবস্য, তাহলে কি আপনি জানেন আপনার লাকি নাম্বার কোনটি? এক, নাম্বার ওয়ান আপনার লাকি নাম্বার। এবং আপনার জন্য লাকি রং হচ্ছে নীল ও সাদা। এইগুলোই আপনার জীবনে সমৃদ্ধি ও সৌভাগ্যকে বয়ে আনবে। এবং এস নামের মানুষদের জন্য শুভ দিন বা শুভ বার হচ্ছে শনিবার, সবথেকে সৌভাগ্যের দিন। পাশাপাশি বৃহস্পতি ও সোমবারও বিশেষ শুভ দিন হিসেবে বিবেচিত। বন্ধুরা, দুই হাজার পঁচিশ সাল এস নামের মানুষের জন্য একটি অভিনব বছর হতে চলেছে, কারণ এই বছরেই চারটি প্রধান গ্রহের স্থান পরিবর্তন ঘটবে, যা আপনার ভাগ্যেরও পরিবর্তন ঘটাবে। আমি বলে দিচ্ছি আপনাদেরকে, উনতিরিশে মার্চ দুই হাজার পঁচিশ সাল রাত্রি নটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এই সময়ে শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে এবং এস নামের মানুষের অর্থ এবং কর্মজীবনে বিশাল সাফল্য দেখা দেবে। শনিদেব গ্রহরাজের আশীর্বাদে আপনি অর্থনৈতিক সমৃদ্ধি লাভ করবেন এবং মার্চ মাসের শেষ দিক থেকেই আপনার সাফল্যের যাত্রা শুরু হবে। আপনি কি জানেন আপনার বিবাহযোগের সম্ভাবনা রয়েছে? হ্যাঁ, যারা এখনও অবধি অবিবাহিত তাদের বলে রাখি মে মাস মে মাসের মাঝখানের পর থেকে, কারণ আঠেরোই মে রাত্রি নটা ছত্রিশ মিনিটে রাহু মীন রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং এস নামের মানুষদের বিবাহের যোগ নিশ্চিত করবে। যারা একাকী জীবনযাপন করছেন তারাও তাদের মনের মতো জীবনসঙ্গী পাবেন এই মে মাসের মাঝামাঝি সময়ের পর থেকে। অবশ্যই যে বিশেষ তারিখগুলোর কথা বললাম লিখে রাখবেন এবং আপনারা নিজেরা মেলাবেন যে এই ভবিষ্যৎ বা এই সম্ভাবনাগুলো কতজনের সাথে মিলছে বা আপনার সঙ্গে মিলছে কি না। তা যাই হোক, এছাড়াও আপনার জন্য আরও একটি সুখবর, কেতুর আশীর্বাদে অর্থ লাভ ও ফাটকা উপার্জন হবে। বন্ধুরা, কেতু কন্যা রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে আঠেরোই মে। এর ফলে S নামের ব্যক্তিদের জীবনে আকস্মিক অর্থ লাভ হবে এবং আপনারা যেদিকে ভাবতেই পারবেন না সেই দিক থেকে বড় ধরনের ফটকা ইনকাম হয়ে যাবে। লটারি, শেয়ার বাজার বা অন্য যে কোনো অনিশ্চিত বিনিয়োগ থেকে বড় মুনাফা আসার সম্ভাবনা রয়েছে। তাই মে মাসের পর থেকেই এই টাকা পয়সা নিয়ে চিন্তা করার প্রয়োজন হয়তো আপনার আর এতটা থাকবে না। আপনি দুই হাজার পঁচিশ সালে অর্থনীতির শীর্ষে পৌঁছাবেন বা আর্থিক উন্নতি ঘটবে। এছাড়াও বৃহস্পতির আশীর্বাদে আপনার শিক্ষা বা বিদ্যা, জ্ঞানার্জন এবং কর্মক্ষেত্রে দারুণ সাফল্য সম্ভাবনা রয়েছে। কারণ দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করতে চলবে। এর ফলে S নামের ব্যক্তিরা পড়াশোনা, বিদ্যা, পরীক্ষা, জ্ঞান এবং চাকরির ক্ষেত্রে বিশাল সাফল্য অর্জন করবেন। যারা যারা পরীক্ষা দিয়েছেন বা দিচ্ছেন, চাকরির জন্য অপেক্ষা করছেন, তাদের জন্য নিশ্চিত সফলতা অত্যন্তই জ্বলজ্বল করছে। এবং যে সকল দম্পতিরা এখনও অবধি সন্তান লাভ করেননি, তাদের কিন্তু অবশ্যই সন্তান লাভের পূর্ণ সম্ভাবনা তৈরি হচ্ছে মে মাসের পর থেকে এবং আপনার পরিবার আরও বড় হবে, সুখ সমৃদ্ধি আসবে। এরপরে আরও একটি যে সুখবর, সেটি বলার পরেই আমি আপনাদের সতর্ক বাণীগুলো বলবো এবং বলে রাখি, আপনার কিন্তু দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে নতুন বাড়ি হওয়ার সম্ভাবনা রয়েছে। নিজস্ব বাড়ি নির্মাণ করতে কিংবা বর্তমান বাড়ির উপরে একটি নতুন তলা অর্থাৎ আরও একটি ওপরে বাড়ি করতে পারেন। সেটা এপ্রিল মাস থেকে ডিসেম্বরের মধ্যেই আপনার কাছে এই সুবর্ণ সুযোগ আসবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। এছাড়াও শত্রুতা দূর করবেন এবং শত্রুদের নাশ করে আপনি বিজয় লাভ করবেন। কারণ বৃহস্পতি অক্টোবর মাসে মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করবেন। যাবতীয় যা যা শত্রুতা আপনার রয়েছে যার সঙ্গে সব শেষ হয়ে যাবে এবং শত্রু নাশকারী গ্রহ বৃহস্পতির আশীর্বাদে আপনার শত্রুরা পরাজিত ও দুর্বল হয়ে পড়বে এবং অক্টোবর মাসের পর থেকে দুই হাজার পঁচিশ সালে আপনার সামনে কোনো প্রতিদ্বন্দ্বী আর মাথা তুলে দাঁড়াতে পারবে না, যার ফলে আপনি কিন্তু সফল হবেন।
এরপর বলবো যে মঙ্গল গ্রহ কর্কট রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে দুই হাজার পঁচিশ সালের একুশে জানুয়ারি সকাল দশটা পাঁচে। এর ফলে আপনার শিশুর বা সন্তানদের স্বাস্থ্য ও আচরণে বিশেষ পরিবর্তন দেখা যেতে পারে। সন্তানের উগ্র মেজাজ কিংবা অসুস্থতা, রোগগ্রস্ত এই সমস্ত নিয়ে চিন্তিত হয়ে পড়বেন। এই সময় আপনাকে অবশ্যই কি করতে হবে, অতিরিক্ত ধৈর্য ধরতে হবে এবং একটু যত্নশীল হতে হবে। এরপরে আরও একটি সতর্কতা, সাতই জুন দুই হাজার পঁচিশ রাত্রি দুটো বেজে কুড়ি মিনিটে মঙ্গল গ্রহ সিংহ রাশিতে প্রবেশ করার ফলে আপনার নিজের দুর্ঘটনার ঝুঁকি বাড়তে পারে, স্বাস্থ্যহানি ঘটতে পারে। এছাড়াও পারিবারিক দিকে অশান্তি ঝামেলা হতে পারে, এমনকি আইনি সমস্যাও দেখা দিতে পারে। এটি জুন মাস থেকে শুরু এবং ডিসেম্বরের মধ্যে এই পর্যন্ত কিন্তু কোনো একটি সময়ে আপনার চলবে, তাই অতিরিক্ত সতর্ক আপনার থাকা প্রয়োজন। এই সমস্ত বিপদগুলির হাত থেকে বা সমস্যাগুলি থেকে বাঁচতে আপনাকে কি করতে হবে, শনিদেবের বীজ মন্ত্র জপ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, এবং মঙ্গল গ্রহের বীজ মন্ত্র আপনাকে জপ করতে হবে। যদি না জানা থাকে কমেন্ট করুন, আমি কিন্তু আপনাদের তাহলে ভিডিওতে বলে দেব। আর শনিবার দিন যেহেতু শুভ দিন, এই দিন কালো কুকুর, কালো কাক, কালো বিড়াল এদেরকে খাবার খেতে দিন। আর যদি আপনার পক্ষে সম্ভব হয় এই দিন গরিব ও অসহায় মানুষদের সেবা করুন। আর মঙ্গলবার দিন অবশ্যই হনুমানজির বিশেষ পুজো করবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন এবং হনুমানজির মেটে সিঁদুর আপনার কপালে ও হাতে লাগাবেন। এই ভিডিওটি এইখান অবধি। আপনাদের কিছু সুখবর এবং অবশ্যই গুরুত্বপূর্ণ সতর্কতা আমি জানিয়ে দিলাম। আপনার আগামী বছর জীবনের সেরা বছর হোক। সতর্ক থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। মঙ্গলময় হোক আপনার জীবন। এবং আজকের ভিডিও এইখানেই শেষ করছি।